একটি ছোট বাজারের মাঝখানে হাসান ভাইয়ের একটি ক্ষুদ্র চা স্টল ছিল। প্রতিদিন তিনি পরিশ্রম করে সংসার চালাতেন। হঠাৎ কিছু বখাটে পাতি নেতা এসে তার কাছে চাঁদা দাবি করল।
10,000 টাকা চাঁদা দে শালা, নয়তো তোর জীবনের সোয়াহা করে দিব শালা।
হাসান ভাই বিনয়ের সাথে বললেন, ভাই, আমি কষ্টে সংসার চালাই, আপনাদের চাঁদা দিতে পারব না। এ কথা শুনে তারা রাগে ফুঁসে উঠে হুমকি দিল এবং ভয় দেখাতে শুরু করল।
চাঁদা না দিলে তোর দিন হবে আজকেই শেষ দিন।
এই ঘটনা বাজারের আরও কয়েকজন ব্যবসায়ী শুনে একত্রিত হলেন। সবাই বুঝলেন, একা একা লড়াই করলে ভয় জয় করবে, কিন্তু একসাথে দাঁড়ালে অন্যায় রুখে দেয়া সম্ভব। তারা স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ করলেন, প্রমাণ হিসেবে মোবাইলে রেকর্ড করা ভিডিও জমা দিলেন। পুলিশ দ্রুত ব্যবস্থা নিল এবং চাঁদাবাজদের গ্রেপ্তার করল। এরপর বাজারে একটি ব্যবসায়ী সমিতি গঠন হল, যেখানে সবাই একে অপরকে সহায়তা করবে এবং যে কোনো অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে। হাসান ভাই বুঝলেন, ভয় পেলে অন্যায় বাড়ে, কিন্তু সচেতনতা, প্রমাণ এবং একতার মাধ্যমে সমাজ বদলানো সম্ভব।